আমরা পিছনে ফ্যাক্টরি সম্পূর্ণ দেখতে পারলাম। আমরা সিমেন্ট ফ্যাক্টরির যে মেইন গেট আছে, আমরা লগে আছেন আমরা কালচক্র ভাই আছে।
নদীর পারও আইছি, আসলে নদীর ঠিক দাঁড়ো আইছি।
হ্যালো ভিউয়ার্স, Pagla Vai four twenty চ্যানেলের পক্ষ থেকে সবকে স্বাগতম। তো আজকে আমরা আইছি ছাতক সিমেন্ট ফ্যাক্টরি, যেখানে আমরা সুপার ক্রিয়েট সিমেন্ট আর কি উৎপাদন করা হয়। তো সারা বাংলাদেশেও যে সিমেন্ট দেয় সুপার ক্রিয়েট, তো আমরা সেই ও কোম্পানিতে আইছি। আমরা দেখতে পারলাম সিমেন্ট ফ্যাক্টরি ডাইরেক্ট। ও দেখতে পারলাম আমরা বেল্ট আছে, ও আমার পিছনে যে বেল্ট আছে, বেল্টের মাধ্যমে ইন্ডিয়া থেকে সব মালামাল আয় আসলে। আর অ্যাকচুয়ালি গাইস পিছনে দেখতে পাররা আমরা গেট দেখতে পাররা, একটা সিমেন্ট ফ্যাক্টরির যে মেইন গেট আছে, একটা আসলে বর্তমানে তালা মারা আছে, আর এখানে পাক্কা মাল সামান আছে কিন্তু আর টাইম মতো খোলা হয়। অ্যাকচুয়ালি গাইস আজকে সব সম্পূর্ণ ব্লগ ভিডিও আসলে আমরা দেখাইমু, মানে ফ্যাক্টরির সম্পূর্ণ সাইট গুলো আমরা তুলিয়া ধরবো। আপনারা আপনার লগে বা পিছনে দেখতে পারেন আমরা যে রাস্তা গেছে, ফ্যাক্টরির রাস্তা গেছে, তো আমরা সম্পূর্ণ রাস্তা এবং ভিতরে সব আর কি বিস্তারিত আমরা দেখাইবো ভিডিওর মাধ্যমে। তো সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে আপনারা যদি দেখতে চান, আমরা ব্লগের মাধ্যমে যদি দেখতে চান সিমেন্ট ফ্যাক্টরি, তো অবশ্যই আপনারা লগে থাকবা। ভিউয়ার্স, আগে আমরা দেখাইছি কিন্তু ছাতক সিমেন্ট ফ্যাক্টরির মেইন গেট, এখন আমরা আইছি, এখন আমরা ছাতক ফ্যাক্টরির মেইন সারা ভিতরে আমরা ঢুকবো। আসলে ভিতরে ঢুকবো, আমরা পিছনে দেখতে পাররা, আমরা পিছনে ফ্যাক্টরি সম্পূর্ণ দেখতে পাররা আমরা। আর অ্যাকচুয়ালি গাইস খুব বেশি ফেক, আসলে আমরা বিকল্প রাস্তা বা ঢুকা লাগবো। তো দেখতে পাররা পিছনে অনেক ফেক আছে বর্তমানে, আর আমরা বিকল্প রাস্তা একটা আছে ঢুকার, ও রাস্তাটা আমরা ঢুকি আর বর্তমানে। আমরা পিছনে দেখতে পারবো আমরা রাস্তা একটা আছে বিকল্প রাস্তা, ওটা আমরা ঢুকমু, ঢুকিয়া আপনারা সব বিস্তারিত দেখানোর চেষ্টা করবো। আর ভিডিও দেখার সাথে সাথে কিন্তু একটা লাইক করবা আর কমেন্ট করবা, আর যদি নতুন হইয়া থাকো চ্যানেল আও, আমরা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবা। তো অ্যাকচুয়ালি গাইস দেখতে পারো আমরা লগে আছেন, আমরা কালচক্র ভাই আছে, টাইম আমরা লগে আছে ফাঁকানি আইছি আমরা বর্তমানে। তো ফ্যাক্টরিতে আইছি, বাক্কা দূরে আইছি আসলে। আমরা বনের বাড়ি আইছিলাম ফাঁকানির, তো ওখান থেকে ফ্যাক্টরিতে আইছি, বনের বাড়ির পাশেই আছে ফ্যাক্টরি। তো অ্যাকচুয়ালি গাইস ও পিছনে দেখতে পারে, আরো ও পিছনে দেখতে পারো আমরা ফ্যাক্টরি ও ভিতরে আমরা কাজ চলে, আর ও আছে বেল্ট আছে পিছনে, ওখানে বেল্ট আছে, বেল্টের মাধ্যমে সিমেন্ট এবং সিমেন্ট তৈরি করার সব জিনিসপত্র আদান প্রদান করা হয়। তো আপনারা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা, সিমেন্ট ফ্যাক্টরি দৃশ্য যদি ভালো লাগে। আর অবশ্যই ছাতক ফাঁকানিতে আইতে পারবা, যদি ফাঁকানিতে আইতে অবশ্যই দেখতে পারবা সিমেন্ট ফ্যাক্টরি এবং আরো কয়েকটা ফ্যাক্টরি আছে।
আরো প্লাস্টিক ফ্যাক্টরি আছে, এরপরে কাগজ ফ্যাক্টরি, সব ফ্যাক্টরি আমরা ছাতক আছে। তো ছাতক ফাঁকানিতে আইলে অবশ্যই অনেক জায়গা আছে ফাঁকানির, আপনারা আইলে অবশ্যই ফাঁকাইতে পারবা। আমি নিজেও দুই দিন থাকিয়া ফাঁকাই আর খুব ভালো লাগে, আর আপনারাও আইলে আশা করি ভালো লাগবো। তো আমি ব্যাক ক্যামেরা যাই আর গিয়া একটু আপনারা দেখাই সব দৃশ্য।
তো ভিউয়ার্স দেখতে পাররাও আমরাও রাস্তার দিকে আমরা আটিয়া যাই আর তো পিছনে আরো আছে, ও দেখতে পারা আমরা ফ্যাক্টরি মেইন ফ্যাক্টরি দিয়ে ভিতরে কাজ চলে, আরো আরো আছে এখানে সম্পূর্ণ দেখা যায়। আর ও আছে আমরা বেল্ট যেখান দিয়ে আর কি মাল সামান আদান প্রদান করা ওর বর্তমানে। আর খুব সুন্দর জায়গা একটা দেখতে পাররা, ভিডিওর মাধ্যমে অবশ্যই দেখতে পাররা আপনারা। তো ভিউয়ার্স গতকালকে আমরা আপনাদের দেখাইয়া দিছি কিন্তু ছাতক সরকারি সিমেন্ট ফ্যাক্টরি। তো আজকে আমরা আইছি লাফার্জ সিমেন্ট ফ্যাক্টরিতে আইছি। এটা হলো কি ছাতক লাফার্জ সিমেন্ট ফ্যাক্টরি। তো আপনারা সম্পূর্ণ দেখতে পারবেন আমরা ভিডিওর মাধ্যমে। আর গতকালকের ভিডিও অবশ্যই দেখিয়ে তখন লাইক করবা, আর দেখতে পাররা সব সম্পূর্ণ। এখন আমরা সামনের দিকে আসলে নদী আছে, নদীর দিকে আমরা যাই। আর ও রাস্তা দেখতে পাররা নদী আছে, আমরা নদীর দিকে যাই। আর ও দেখতে পাররা আপনারা কিন্তু ও আমরা নদীর পারও আইছি, আসলে নদীর ঠিক দাঁড়ো আইছি। আর নদীর দ্বারও আছে ও সম্পূর্ণ দেখতে পাররা বিভিন্ন মেশিন আছে, ও মেশিনের মাধ্যমে কিন্তু সব আমরা ইয়ে করা হয়, ফ্যাক্টরির সম্পূর্ণ কাজ করা হয়। মেশিন আছে সামনে দেখতে পারা অনেক বড় বড় মেশিন আছে। আর ও সামনের দিকে দেখতে পারা একটা রাস্তা আছে, আহ ফ্যাক্টরির সম্পূর্ণ মানুষ কিন্তু ও রাস্তার দিকে নদীত নদী পারাপার হয়। তো দেখতে পারা ও রাস্তা দিকে আমরা এখন যাইমু। তো আমরা আইছি ও রাস্তার দিকে আইছি, কিন্তু আমরা দেখতে পারা খুব সুন্দর রাস্তা একটা, ঠিক নদীর পারও গেছে। আর নদীর পারও দেখতে পারা নদীর উপরে আছে, খুব সুন্দর দেখতে পারা আপনারা, খুব সুন্দর দৃশ্য আছে, দেখার মতো দৃশ্য। আপনারা আইলে অবশ্যই দেখতে পারবা, দেখানো আমি নিজে সরাসরি দেখলাম। তো ভিউয়ার্স এখানেও আমরা একটা জিনিসও খুব বেশি খুব বেশি ভালো লাগে গাইস। তো এখানেও অনেকগুলা লঞ্চ আছে, নদীতে অনেকগুলা লঞ্চ আছে, লঞ্চগুলা দেখতে খুব সুন্দর লাগে। নদীর মধ্যে খুব সুন্দর সুন্দর লঞ্চ অ্যাকচুয়ালি গাইস খুব সুন্দর লাগে। আর আপনারা কিলা লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। দেখতে পারা অনেকগুলা নদী আছে, নদীর মধ্যে অনেকগুলা লঞ্চ আছে, যেখানে ফ্যাক্টরির মাল সামান আদান প্রদান করা হয়। তো দেখতে পারা আর নদী অনেক বড় দেখতে পারা আপনারা। আমরাও নদীতে আইছি, নদীর পাড়ে। তো আরো দেখতে পারো একটা লঞ্চ আছে, যেখানে আমরা কোম্পানির মানুষ সব অফার থাকে অফারে যাইন অ্যাকচুয়ালি।
সম্পূর্ণ দেখতে পারবো আমরা ভিডিওর মাধ্যমে। আর অ্যাকচুয়ালি গাইস আমরা পিক তোলার লাগি আইছি না, আর আপনারা চাইলে ফটোটা উঠতে পারবা। আর আমরা ফটো উঠবো, ফটো উঠার লাগি আইছি বর্তমানে। আর আপনারা দেখানির লাগে একটা ব্লগ ভিডিও করলাম। আর অবশ্যই সাপোর্ট করবা আমরা ভিডিও, সাবস্ক্রাইব করবা, সাবস্ক্রাইব করিয়া লাইক করবা, আর আমরা লগে সবসময় সাপোর্ট করিয়া যাইবা।